আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা Surah Naziaর 39 নম্বর আয়াত থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ইন্না এটা ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ হয়েছে। আমরা শিখেছিলাম নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এজন্য এখানে ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, জিম জবর জা, হা ইয়া জের হি, জাহি, ফা ইন্নাল জাহি, মিম জবর মা, ফা ইন্নাল জাহিমা, হাজির হি, ইয়া লাম জবর ইয়াল, হিয়াল, মিম হামজা জবর মা, ওয়াও ইয়া খারা জবর ওয়া, মা ওয়া, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান, ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ও আম, মিম আলিফ জবর মা, ও আম্মা। এখানেও কি মিমের উপর তাসদিদ হয়েছে, গুন্না করে পড়তে হবে। ও আম্মা, মিম নুন জবর মান, ও আম্মা মান, খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, মিম জবর মা, মা ক মা, র বা জবর রব, বাজের বি, রব্বি, হা খারাজের হি, রব্বিহি। ও আম্মা মান খাফা মাকামা রব্বিহি। ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়া না, হা নুন জবর হান, ওয়া না হান, নুন ফা জবর নাফ, সিন জবর সা, নাফসা, ওয়া না হান নাফসা, আইন জবর আ, নুন লাম জের নীল, আনিল, হা জবর হা, ওয়াও ইয়া খারা জবর ও, হা ও, আনিল হাওয়া। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।
ফা ইন্নাল জান্নাতা। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, ফা ইন্নাল জান্নাতা। হাজের হি, ইয়া লাম জবর ইয়াল, হিয়াল, মিম হামজা জবর মা, ওয়াও ইয়া খারা জবর ওয়া, মা ওয়া, ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ইয়াসআলুনাকা, ইয়া সিন জবর ইয়াস, হামজা জবর আ, ইয়াস আ, লাম ওয়াও পেশ লু, ইয়াস আলু, নুন জবর না, কাফ জবর কা, নাকা, ইয়াস আলুনাকা, আইন জবর আ, নুন সিন জের নিস, আনিস, সিন আলিফ জবর সা, আনিস সা, আইন জবর আ, তাজের তি, আতি, আনিস সাআতি। আইয়ানা, হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, আইয়া, নুন জবর না, আইয়ানা, মিম র পেশ মোর, সিন খারা জবর সা, মোর সা, হা আলিফ জবর হা, মুরসাহা, আনিস সাআতি আইয়ানা মুরসাহা। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। ফিমা আনতা, ফা ইয়াজের ফি, মিম জবর মা, ফিমা, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, নুন সাকিনের পরে তা এসেছে, এই তাটা গুন্নায়ের হরফ, এজন্য নুন সাকিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। আন থেকে আং বলতে হবে। হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, ফিমা আং তা, মিম নুন জের মিং, জাল কাবজের জিক, র খারা জবর র, জিক র, হা আলিফ জবর হা, জিকির হা, ফিমা আনতা মিন যিকরাহা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।